মানবতার সন্ধানে, কবি সূর্য্য পান্ডে। উদ্ভ্রান্ত ঘোর কলিযুগে মানুষ যখন লোক ঠকানোয় মত্ত, সততা যখন কেতাবি লাইন বা মিথ্যার প্রাচীরে চির আবদ্ধ, বেঈমান এই দুনিয়া মুছে দিল নিজেদের মন থেকে তোমায় চিরতরে মানবতা। পাঠালে তোমায় নির্বাসনে, নরকের চেয়েও ঘৃণ্য। সেখান থেকে তুমি দেখছ মানুষের হিংস্র বর্বর লালসা। নারীরা যে দেশে শুধুই ভোগ্যবস্তু, হারিয়েছে নিজ সম্মান ব্যভিচারী লোলুপ দৃষ্টিতে। আমি বিদ্রোহ করেছি যুদ্ধের শেষ প্রহরে, চেয়েছি এই নির্মমতার পরাজয়, খুঁজেছি তোমায় মানুষের মাঝে, কিন্তু কোথায় তুমি মানবতা? হা ঈশ্বর, তুমি কোথায়? এসো এই পৃথিবীতে, নাকি তোমারও চাই উৎকোচ দুরাচারী দলনায়কের ন্যায়? নাকি তুমি আবদ্ধ দীঘার সমুদ্র তটে? নাকি বুঝব তুমি নেই পাথরের মাঝে? যদি আছো তবে কোথা? নাকি তোমার রথকেও রেখেছে ধরে পথের কোতোয়াল? চাইছে বুঝি রথের অনুজ্ঞাপত্র? তবে বোঝো সমাজের কি অবস্থা। আজ না এলে তোমরা আর আসবে কবে? আসবে কি তবে সভ্যতার শেষে? যে হাতের মশালে জ্বলছে পরের ঘর, সেই আগুন আবার নিজের ঘরেই লাগবে। তখন দাবানলে দগ্ধ সমাজ খুঁজবে তোমায় অন্ধের মতো। কোথা তুমি, কোথা মানবতা?
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পেতে।